হাই বন্ধুরা, আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে তিনটি কবর আছে বাংলার সূর্য সন্তানের, সে প্রথমটি হচ্ছে শেরে-বাংলার একে ফজলুর হকের কবর। তারপরে আপনি দেখতে পারবেন খাজা নাজিমুদ্দিনের কবর। খাজা নাজিমুদ্দিনের কবরের পাশে আরেকটা কবর দেখতে পারবেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর। এরা তিনজনই বাংলার সূর্য সন্তান। তারপরে আপনি একটু পাশে হেঁটে যেয়ে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর দোকানপাট। এখানে মৃৎশিল্পর মালামাল দেখতে পারবেন, মাটি দিয়ে তৈরির দৃষ্টিনন্দন জিনিসপত্র, কাগজের তৈরি অনেক সুন্দর ও আকর্ষণীয় জিনিসপত্র। তারপর দেখতে পারবেন বাঁশ, বেত, এগুলোর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। এটা রাস্তার পাশ দিয়ে আপনি হেঁটে গেলে এই দোকানগুলো দেখতে পারবেন, অনেক দৃষ্টিনন্দন।